রাস্তার ধারে বার না হতেই দেখি আমড়াতেও কথা বলছে আর আমাকে বলছে নিয়ে নিয়ে আমাকে নিয়ে নে, আমার খুব টেস্ট আর আমার মাত্র দশ টাকা দাম। আমি বলছি চুপ মিথ্যাবাদী, তোর মতো মিথ্যাবাদীকে কখনোই আমি ঘরে নেবো না, কারণ তোর দাম মাত্র হচ্ছে তিন টাকা, তুই নিজের দশ টাকা বলে দাবি করিস।
गोलमाल है भाई, सब गोलमाल है।
ওই জন্য আমি ওদেরকে না নিয়ে বাজার থেকে আসার পথে তিন টাকা দিয়ে আমড়া নিয়ে আসলাম। আর এটা ভালো করে খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বিট লবণ, চাট মশলা, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কয়েকটি চিনির দানা আর সরিষার তেল দিয়ে যখন এটাকে মাখাচ্ছি জিভেও কথা বলছে, জিভ বলছে আমি আর ধরে রাখতে পারছি না জিভের জল।
আর বাইগান।
টাটা।
আমি বললাম দেখ ভালো কিছু খেতে গেলে একটু জিভের জলকে আটকে রাখতে হয়, তুই একটু জিভের জল আটকে রাখ, তারপরে তো খেতে টেস্ট পাবি।
Oh no, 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 no.